ইসরায়েল এই অপকর্ম করার সাহস করত না। তারা মুসলিম রাজ্য রাষ্ট্রগুলোকে ধ্বংস করে দেবে, মুসলমানদেরকে সারা বিশ্বের কোথাও টিকতে দেবে না। সারা বিশ্বের মুসলিমরা আজকে আমরা খণ্ড বিখণ্ড হয়ে গেছি। আমরা মুখের কথা তুবড়ি বাজিয়ে, তুবড়ি ফুটিয়ে আমরা বলার চেষ্টা করছি ফিলিস্তিনকে বাঁচাও, ফিলিস্তিনকে বাঁচাও। প্রিয় ভাইরা, এক ছাত্র ভাই, যিনি ছাত্র, আমি না বলে পারছি না, সত্যি কথা বলতে হবে, প্রশংসার দাবিদার। ও বলেছে যদি বর্ডার থাকতো আমরা ভেঙে ঢুকে পড়তাম। সত্যিকার অর্থে সাহসী বক্তব্য রেখেছে, আমি বলবো, বাস্তব ভিত্তিক একটা বক্তব্য রেখেছে, আমি বলবো। আমি তাকে ধন্যবাদ জানাই। আমিও সুরে সুর রেখে বলতে চাই, যদি আজকে সুযোগ হতো, আমরা মুক্তিযুদ্ধ করেছি আল্লাহর রহমতে, বিশ্বের যে কোনো দেশে গিয়ে বাংলাদেশ আমার ছেলেরা যুদ্ধ করে দেশকে বাঁচানোর জন্য, ফিলিস্তিন বাঁচানোর জন্য একটা চেষ্টা করতে পারত। আমি সেদিনও পত্রিকায় দেখেছি যে বাংলাদেশের বেশ কয়েকজন যুবক ফিলিস্তিনের যুদ্ধে অংশগ্রহণ করেছে। যুদ্ধ তো নয়, যুদ্ধ তো নয়, একটা একতরফা ভাবে মুসলমানকে নির্যাতন করা হচ্ছে। পত্র পত্রিকায়, সোশ্যাল মিডিয়ায় যেভাবে ছবি এসেছে, ওই ছবির দিকে তাকানো যায় না, ওটা দেখা যায় না, অসহ্য লাগে, অসহনীয় লাগে। প্রিয় ভাইরা, আজকে আমার মনে পড়ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কথা। আমি কৃতজ্ঞ চিত্তে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কথা আমি স্মরণ করব, যিনি ইরাক ইরান যুদ্ধের বন্ধে হস্তক্ষেপ করেছিলেন। আমি বিশ্বাস করি যদি আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বেঁচে থাকতেন, এমন ভূমিকা নিতেন
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
যে ইসরায়েল এই অপকর্ম করার সাহস করত না। বাংলাদেশে এমন নেতৃত্ব প্রয়োজন, জিয়াউর রহমান দরকার। এই জিয়াউর রহমান যিনি সারা বিশ্বের মুসলিমদেরকে নেতৃত্ব দিতে পারবে। আমরা বিশ্বাস করি আমাদের নেতা তারেক রহমান তার যোগ্য উত্তরসূরি। আজকের এই সময় যদি আমি কথা বলি, অনেকে বলবেন যে চামচাগিরি করতেছে। না, চামচা না, উনি পারবেন। আমি মনে করি উনি ওনার অবস্থান থেকে ব্যবস্থা নেবেন। আমি বিশ্বাস করি সারা বিশ্বের, সারা বাংলাদেশের মানুষ আজকে আমার নেতার পেছনে থাকবেন, আমরাও তার পেছনে থাকব। প্রিয় ভাইরা, আমরা এই কথা বলে, এই সভা করে, সংহতি প্রকাশ করে সময় ক্ষেপণ করতে পারি, কিন্তু কার্যকর পদক্ষেপ যদি আমরা না নেই, যদি জাতিসংঘ যদি কার্যকর পদক্ষেপ না নেয়, যদি আমরা যারা এই সমস্ত অপকর্মের সহযোগী তাদের বিরুদ্ধে ব্যবস্থা যদি আমরা না নেই, ইসরায়েলের এই শাসন, এই অত্যাচার চলতেই থাকবে এবং একে একে তারা মুসলিম রাজ্যগুলো, রাষ্ট্রগুলোকে ধ্বংস করে দেবে, মুসলমানদেরকে সারা বিশ্বের কোথাও টিকতে দেবে না। আমরা এটাও খেয়াল করেছি, শুধু ইসরায়েলে নয়, আমাদের প্রতিবেশী দেশেও মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে। আমরা সেটার প্রতিবাদ করি না।